আসসালামু আলাইকুম। আজ বুধবার ১ অক্টোবর ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ড মোবাইল প্রবাস টাইম বুলেটিন। আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। ওমানে চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন প্রবাসীরা, নতুন নিয়ম ঘোষণা। ওমান ১৪৪ দেশে প্রবাসীদের জন্য ই-পাসপোর্ট চালু। মোবাইল অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। মালয়েশিয়ায় শ্রমবাজারে বড় পরিবর্তন, বাধ্যতামূলক হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। ওমানে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ, ২৫ প্রবাসী গ্রেফতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসীদের জন্য চাকরি পরিবর্তনের নতুন নিয়ম ঘোষণা করেছে শ্রম মন্ত্রণালয়। নিয়োগকর্তা যদি ওয়ার্ক পারমিট নবায়নের ৩০ দিনের মধ্যে চুক্তি নিবন্ধন না করেন, তবে কর্মী স্বয়ংক্রিয়ভাবে অন্য প্রতিষ্ঠানে যোগ দিতে পারবেন। ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসী কর্মীদের জন্য একটি যুগান্তকারী নিয়ম ঘোষণা করেছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো নিয়োগকর্তা যদি কর্মীর ওয়ার্ক পারমিট নবায়ন করার ৩০ দিনের মধ্যে বৈধ চাকরির চুক্তি সিস্টেমে নিবন্ধন করতে ব্যর্থ হন, তবে সেই কর্মী স্বয়ংক্রিয়ভাবে অন্য প্রতিষ্ঠানে চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক সকল নিয়োগকর্তাদের উদ্দেশ্যে এই সতর্কবার্তা জারি করা হয়। এতে বলা হয়েছে, ওয়ার্ক পারমিট নবায়নের পর নির্দিষ্ট সময়ের মধ্যে চুক্তিপত্র জমা না দিলে কর্মীরা আইনগতভাবে অন্য নিয়োগকর্তার কাছে নিজেদের স্থানান্তর করার অধিকার লাভ করবেন। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল প্রবাসী কর্মীদের অধিকার সুরক্ষা নিশ্চিত করা এবং শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল করা। এর মাধ্যমে নিয়োগকর্তাদের সময়মতো কর্মীদের চুক্তি নিবন্ধন করতে উৎসাহিত করা হচ্ছে, যা ওমানের শ্রম পরিবেশের স্বচ্ছতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমান ১৪৪ দেশে প্রবাসীদের জন্য চালু হলো এই পাসপোর্ট। বিশ্বের ৬৫টি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে প্রায় ১৪ লাখ প্রবাসী এ সুবিধা পাচ্ছেন। নিরাপদে এই পাসপোর্টে সংরক্ষিত থাকবে ছবি, আঙ্গুলের ছাপ ও আইরিশ। ই-গেট ব্যবহার করে কয়েক সেকেন্ডেই সম্পন্ন হবে ইমিগ্রেশন।
বিদেশে থাকা প্রায় ১৪ লাখ প্রবাসী বাংলাদেশি এখন এই পাসপোর্ট সুবিধার আওতায় এসেছেন। বিশ্বের ৬৫টি দেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে ১৪৪টি দেশে বসবাসরত প্রবাসীদের হাতে তুলে দেওয়া হয়েছে এই আধুনিক ও নিরাপদ পাসপোর্ট। সবশেষ আফ্রিকার মরক্কোতে চালু হয়েছে এই পাসপোর্ট কার্যক্রম। পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল নুরুল আনোয়ার জানান, ধাপে ধাপে সব দূতাবাসে এই সেবা চালু করা হবে, যাতে বিশ্বের প্রতিটি বাংলাদেশি নাগরিক এই সুবিধার আওতায় আসতে পারেন। ২০২০ সালের জানুয়ারিতে দেশে আনুষ্ঠানিকভাবে ই পাসপোর্ট চালু হয়। প্রথমে ঢাকার ৩টি অফিসে সীমাবদ্ধ থাকলেও এখন দেশের সব আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকেই ই পাসপোর্ট দেওয়া হচ্ছে। ওমান, ইউরোপ ও আমেরিকার বড় বড় দেশগুলোতে কার্যক্রম পুরোদমে চালু রয়েছে। এই পাসপোর্টে থাকে একটি চিপ, যেখানে সংরক্ষিত থাকে ব্যক্তির ছবি, দশাঙ্গুলের ছাপ এবং চোখের আইরিশ। ফলে এটি নিরাপত্তার দিক থেকে অনেক বেশি উন্নত। দেশের প্রধান বিমানবন্দর এবং স্থলবন্দরগুলোতে বসানো হয়েছে ই গেট, যেখানে ১ মিনিটেরও কম সময়ে দ্রুত ও ঝামেলামুক্তভাবে ইমিগ্রেশন শেষ করা সম্ভব।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রথমবারের মতো প্রবাসীরা মোবাইল অ্যাপের মাধ্যমে জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশন চালু করেছে postal vote BD app. NID, passport ও ঠিকানা দিয়ে নিবন্ধন করতে পারবেন প্রবাসীরা। নিরাপত্তা থাকছে ফেস আইডি ও লাইভনেস ডিটেকশন। প্রথমবারের মতো প্রবাসী বসবাসরত বাংলাদেশি নাগরিকরা মোবাইল অ্যাপের মাধ্যমে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এ লক্ষ্যে নির্বাচন কমিশন পোস্টাল ভোট বিডি নামে একটি বিশেষ মোবাইল অ্যাপ চালু করতে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় প্রধান নির্বাচন কমিশনার জানান, প্রবাসীদের ভোটদান প্রক্রিয়াকে সহজ ও কার্যকর করতেই এই প্রযুক্তিভিত্তিক উদ্যোগ নেওয়া হয়েছে। ভোট দিতে আগ্রহী প্রবাসীদের প্রথমে অ্যাপটি ডাউনলোড করতে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের জন্য জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টের বিবরণ এবং প্রবাসীর ঠিকানা প্রয়োজন হবে। নিরাপত্তার নিশ্চিতে ভোটারের চেহারা শনাক্তকরণ, ফেস আইডেন্টিফিকেশন ও লাইভনেস ডিটেকশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। নিবন্ধন সফল হলে ভোটারের বিদেশি ঠিকানায় ব্যালট পেপার পাঠানো হবে। এরপর প্রবাসী ভোটার তার ভোট দিয়ে শুধু খামটি পোস্ট অফিসের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবেন। প্রধান নির্বাচন কমিশনার সকল প্রবাসী বাংলাদেশিকে এই সুযোগ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন।
আমরা একসাথে চেষ্টা করি বিশ্বের যেখানে থাকি না কেন সব বাংলাদেশের কণ্ঠস্বর যাতে শোনা যায়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়া বিদেশি কর্মীদের জন্য প্রভিডেন্ট ফান্ড বাধ্যতামূলক করা হয়েছে। বৈধ কর্মীদের মাসিক বেতনের ২% ফান্ডে জমা দিতে হবে। প্রায় ২০ লাখ অভিবাসী এই সুবিধার আওতায় আসবেন।
মালয়েশিয়ার অভিবাসী কর্মীদের জন্য প্রভিডেন্ট ফান্ড ইপিএফ বাধ্যতামূলক করতে যাচ্ছে দেশটির সরকার। চলতি অক্টোবর মাসের বেতন থেকেই এই নিয়ম কার্যকর হবে এবং নভেম্বর থেকে জমা শুরু হবে প্রভিডেন্ট ফান্ডের অর্থ। বৈধ বিদেশি কর্মীদের মাসিক বেতনের 2% করে এই ফান্ডে জমা দিতে হবে। তবে গৃহকর্মীরা এই সুবিধার আওতার বাইরে থাকবেন। শর্ত অনুযায়ী কর্মীদের বৈধ পাসপোর্ট ও ইমিগ্রেশন অনুমোদিত ওয়ার্ক পাস থাকতে হবে। ইপিএফ কর্তৃপক্ষ জানিয়েছে, এ সঞ্চয় ব্যবস্থা মালয়েশিয়ার সামাজিক নিরাপত্তা জোরদার করবে এবং বিদেশি শ্রমিকদের জন্য অবসরকালীন আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। ধারণা করা হচ্ছে প্রায় ২০ লাখ বৈধ অভিবাসী এই সুবিধার আওতায় আসবেন। কর্মীরা সরাসরি সদস্য হিসেবে নিবন্ধিত হবেন এবং ২০২৬ সাল থেকে ইপিএফ অফিসে গিয়ে আঙুলের ছাপ আপডেট করতে হবে। তবে বাস্তবায়ন নিয়ে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। নিয়োগকর্তাদের সময় মতো নিবন্ধন, তথ্য হালনাগাদ ও অর্থ জমা দেওয়া নিশ্চিত করতে হবে। এসব বিষয় সহজ করতে ইপিএফ কর্তৃপক্ষ ইতিমধ্যে ইমিগ্রেশন বিভাগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় শুরু করেছে। সব মিলিয়ে এ উদ্যোগ মালয়েশিয়ার শ্রমনীতিতে একটি যুগান্তকারী পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। ওমানে অবৈধভাবে প্রবেশের অভিযোগে ২৫ এশীয় প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। মোসান্দামের বোখা এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। ওমানে অবৈধভাবে দেশে প্রবেশের অভিযোগে ২৫ জন এশীয় প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। দেশটির মোসান্দাম প্রদেশের বোখা এলাকা থেকে রয়্যাল ওমান পুলিশ তাদের আটক করে। বুধবার ১ অক্টোবর রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে জানানো হয়, মোসান্দাম গভর্নরেট পুলিশ কমান্ড এই অভিযানটি পরিচালনা করে। গ্রেফতারকৃত অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে দেশের আইন অনুযায়ী যথাযথ আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। তবে গ্রেফতারকৃত প্রবাসী ব্যক্তিরা কোন কোন দেশের নাগরিক সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এই ঘটনাটি ওমানে অবৈধ অভিবাসন রোধে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চলমান অভিযানের অংশ। কর্তৃপক্ষ প্রায় দেশের সীমান্ত ও বিভিন্ন অঞ্চলে অবৈধভাবে বসবাসকারী ও অনুপ্রবেশকারীদের শনাক্ত করতে এ ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ওমানে চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন প্রবাসীরা, নতুন নিয়ম ঘোষণা। ওমান ১৪৪ দেশে প্রবাসীদের জন্য ই-পাসপোর্ট চালু। মোবাইল অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। মালয়েশিয়ায় শ্রমবাজারে বড় পরিবর্তন, বাধ্যতামূলক হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। ওমানে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ, ২৫ প্রবাসী গ্রেফতার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।